মিয়ানমার কি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চাচ্ছে? তবে কেন তারা বারবার সেন্ট মার্টিনকে নিজেদের মানচিত্রে দেখায়? এ নিয়ে খোদ প্রশ্ন তুললেন নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুর রশিদ। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মিয়ানমার সেন্ট মার্টিনকে তাদের মানচিত্রে বারবার সংযুক্ত করে প্রকাশ করছে, যা আন্তর্জাতিক নিয়মের সুস্পষ্ট লঙ্ঘন। তারা কাগজে কলমে সেন্ট মার্টিনকে দখল দেখানোর চেষ্টা করছে। তারা যদি সত্যি সত্যি সেন্ট মার্টিনকে দখল করতে আসে, তাহলে বাংলাদেশ নিশ্চয়ই বসে থাকবে না। তাদের সাথে যুদ্ধ অবশ্যম্ভাবী বলেছেন নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুর রশিদ। আব্দুর রশিদ বলেন, মিয়ানমার বাংলাদেশকে চরমভাবে উস্কানি দিচ্ছে। এটা তাদের দুরভিসন্ধি হতে পারে। তাদের লক্ষ্য হচ্ছে উস্কানির মাধ্যমে বাংলাদেশের সঙ্গে একটা বিভেদ সৃষ্টি করা। কারণ রোহিঙ্গা সমস্যা নিয়ে মিয়ানমার আন্তর্জাতিক চাপে রয়েছে। সেই চাপ থেকে বিশ্বের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য তারা একের পর এক উস্কানিমূলক কাজ করে যাচ্ছে। জেনারেল রশিদ বলেন, সত্যি কথা বলতে কি, মিয়ানমারে কার্যত সেনা শাসনই চলছে, এ থেকে তারা বের হতে পারেনি। এছাড়া দেশটির অভ্যন্তরে জাতিগত বিভেদ রয়েছে। বিভিন্ন প্রদেশে যুদ্ধাবস্থায় রয়েছে দেশটির সেনাবাহিনী। তার মধ্যে রোহিঙ্গা সমস্যা প্রধান, কেননা তাদের সরকার রোহিঙ্গা সমস্যা সমাধানে আন্তরিক নয়। মিয়ানমার সেনাবাহিনীর সাথে বিভিন্ন গোষ্ঠীর সমস্যা লেগেই থাকে। এরকম বহুবিধ সমস্যা নিয়ে তারা সর্বদা চাপে থাকে। আন্তর্জাতিক মহলের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে তারা বিভিন্ন অপকৌশল অবলম্বন করে। তাদের লক্ষ্য একটাই, রোহিঙ্গা ইস্যু যেন আন্তর্জাতিক মহল থেকে হারিয়ে যায়। আব্দুর রশিদ বলেন, মিয়ানমার কাগজে কলমে দাবি করার চেষ্টা করছে সেন্ট মার্টিন তাদের, কিন্তু মিয়ানমার দখল নিতে আসেনি, কারণ তারা খুব ভালোভাবে জানে এটা তাদের নয়। বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে বদ্ধপরিকর। সেজন্য বাংলাদেশ আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাদের বিরুদ্ধে মামলা করে সমুদ্র সীমা বিজয় করেছে। এখন যদি তারা সেন্ট মার্টিন দখল করতে আসে, তবে যুদ্ধ অবধারিত। বাংলাদেশ হাত গুটিয়ে বসে থাকবে না, কারণ বাংলাদেশ বীরের জাতি। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা ভুললে চলবে না মিয়ানমারকে। জেনারেল রশিদ বলেন, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জওয়ানরা আমাদের সশস্ত্র বাহিনীতে কর্মরত। বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার মতো শক্তি বাংলাদেশে রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রস্তুতি রয়েছে বলেও জানান তিনি।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।